আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। তো আপনাদের ভাইয়া আপনাদেরকে ঈদ মুবারক দিয়েছে। তো উনি এখন ঈদের নামাজে চলে যাবে, আর উনি নামাজে যাওয়ার পরে আমি আমার কাজগুলি করে নিব, কারণ ঈদের দিন কিন্তু অনেক কাজই থাকে। তো চেষ্টা করব যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের ভাইয়া কিন্তু কোরবানি ঈদে কিছু খায় না, মানে এটা নাকি সুন্নত, একবারে গরু জবাই হলে ওইটার মাংস দিয়ে প্রথম খাবারটা খাই। তো এই জন্য আমি আর রাত্রে আর সেমাই রান্না করি নাই। যদি উনি খেত তাহলে আমি কিন্তু রাত্রে সেমাইটা রান্না করে রাখতাম। এই গরমে ঠান্ডা ঠান্ডা সেমাই খেত অনেক বেশি ভালো লাগতো। তো যেহেতু উনি খায় না এই জন্য আর আমি রান্না করি নাই। উনি নামাজে যাওয়ার পরেই আমি কিন্তু সেমাইটা রান্না করতেছি। তো সেমাইটা যেহেতু ঈদের সেমাই, ঈদের দিন বিলে কথা, একটু স্পেশাল করে রান্না করব। এখানে ঘি দিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা, কিশমিশ দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি। এরপরে এখানে সেমাইটা দিয়ে হালকা করে একটু ভেজে নিব, এতে করে এখান থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, সেমাইটাও খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি কিন্তু একদমই হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে দুধ আছে এক লিটার, আমি এক লিটার দুধের কিন্তু জাল করে রেখেছিলাম রাত্রে। আর এখানে গুঁড়া দুধ দিয়ে দিব এক কাপ, চিনিটা যার যার স্বাদ মতো। তো আমি এক কাপ দিয়ে দিব গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে, সেমাইটা অনেক বেশি মজা লাগে। আর ঈদ দিলে কথা একটু স্পেশাল ভাবে রান্না করতে ভালো লাগে। আর আমি মিষ্টি জিনিসে একটু মিষ্টিতে কিন্তু লবণ দিতে পছন্দ করি, তাই একটু লবণ দিয়েছি। আর দুধটা তো রাত্রেই জাল করে রেখেছি, আমি সব কাজই কিন্তু রাত্রে গুছিয়ে রেখেছি। বাচ্চারা সকালে একটু ঝাল নাস্তা খেতে পছন্দ করে, তো ওদের কথা চিন্তা করে কিন্তু আমি রোস্ট রান্না করেছি। এরপরে সকালে সেমাই রান্না করলাম, রুকায়ের জন্য রোস্ট রান্না করেছি। পেঁয়াজ ছুলে রেখে দিয়েছি যাতে অত বেশি আমার লেট না হয়, কারণ একা হাতে সবকিছু করতে হয়। তো আমার মেয়ে, বড় মেয়ে যতটুকু পারে আমাকে হেল্প করে। তো সেমাইটা কিন্তু খুব ভালো, সেমাইটা আমি সবকিছু দিয়ে দিয়েছি, খুব ভালো করে ফুটে উঠলে কিন্তু নামিয়ে ফেলবো। আর ঘিটা দেওয়ার কারণে কিন্তু এটার থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। তো আমরা মা মেয়ে রুটি বানাচ্ছিলাম, আপনাদের ভাইয়াও চলে আসছে নামাজের পরে, কিন্তু উনি তো কিছু খাবে না। আমরা কিন্তু নয়টার ভিতরে সবকিছু কমপ্লিট করে ফেলতেছি, যেহেতু রুকাইয়া একটু অসুস্থ, আর ঈদের দিন বাচ্চা অসুস্থ থাকলে কিন্তু একটু ঝামেলা হয়। তো আমার যেহেতু এগুলি করতেই হবে, আমি কিন্তু এই জন্য তাড়াতাড়ি করতেছি। চাউলের রুটি বানাচ্ছি, কারণ আপনাদের ভাইয়ার খুবই পছন্দ কুরবানির মাংস দিয়ে চাউলের রুটিটা ওনার অনেক বেশি পছন্দ। আজকে সারাদিন ওনাকে যদি আমরা ভাত না দিই কিংবা পোলাও যদি না রান্না করি কোনো কথা হবে না, কিন্তু চাউলের রুটি যদি না বানাই তাহলে অনেক কথা বলবে। তো যেহেতু উনি খেতে পছন্দ করে আর ওনার এটা খুবই পছন্দের একটা খাবার, যেহেতু বানাবো লেট করে কেন বানাবো, যেহেতু বাচ্চাটাও অসুস্থ, চেষ্টা করতেছি যত দ্রুত করা যায়। আমার কিন্তু নয়টার ভিতরে রুটি বানানো ছেঁকা হয়ে গেছে। তো এরপরে আমরা গোসল করব। আমার মেয়ে কিন্তু, বড় মেয়ে আমাকে অনেক হেল্প করতেছে, ও আমাকে কিন্তু আটাটা ছেনে দিচ্ছে, আবার রুটিগুলি ভেজে আপনার হটপটে রেখে দিবে। তো মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের কুরবানির মাংস এগারোটার ভিতরে চলে আসছে। তো এখন এই কুরবানির মাংসটা রান্না করব। আর কুরবানির মাংস দিয়ে দিয়েছে এক একজনের ভাগেরটা যে রান্না করার জন্য। তো আমাদেরকে কলিজাও দিয়ে দিয়েছে, কলিজাটা উঠিয়ে রাখলাম কারণ কলিজা এখন রান্না করবো না। এখানে মাংস আছে চার কেজি, হাড্ডি আর মাংস মিলে চার কেজি আছে। আর এটা কিন্তু যে মাংসটা মানে যে হাড্ডিটা সিনার হাড্ডি ওইটা সহকারে দিয়ে দিছে। তো মাংসটা অনেক বড় বড় করে টুকরা, আমি একটু হালকা করে সাইজ করে নিব, এরপরে আমি রান্না করব। তো এখানে চার কেজি মাংস ছিল, আমি চার কেজি গরুর মাংস রান্না করব। তো আমি একবারে ধুয়ে খুব সুন্দরভাবে নিয়ে এসেছি। আর আমি তো বলেই দিয়েছিলাম যে আমরা আমি পেঁয়াজও ছুলে রেখেছিলাম, তো এখন শুধু কেটে দিব। আর যদি কেটে রাখি তাহলে পেঁয়াজের থেকে একটা মানে স্মেল আসে, তো ছুলে রাখলে, যদি ছুলে রাখি না ধুয়ে তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না। তো এখন ধুয়ে আমি কিন্তু কেটে নিয়েছি। আর যেহেতু এখানে চার কেজি মাংস, সেই অনুযায়ী আমি মশলা দিয়ে দিব। তো আমি এখানে এলাচি দারচিনি দিয়ে দিব। তো এলাচি দারচিনি তেজপাতা দিয়ে দিব। চার কেজি অনুযায়ী আমি আমার মতন দিয়ে দিব। প্রায় এক বাটি উঁচা উঁচা করে কিন্তু পেঁয়াজটা দিয়ে দিলাম, কারণ পেঁয়াজ লাগে মাংসে, পেঁয়াজ লাগে। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, মশলাও দিয়ে দিব। আজকে কোনো মাপা ঝাপা নাই, একবারে হাত ভরে ভরে দিতে হবে। আসলে আমরা যারা রান্না করি সবসময় আমরা বুঝি আর কতটুক জিনিসে কতটুক মশলা লাগবে, ওই অনুযায়ী কিন্তু আমি মশলা দিয়ে দিব। এখানে সবকিছু দিয়ে দিব, গরম মশলা, এরপরে ধনিয়ার গুঁড়ি, হলুদের গুঁড়ি, জিরার গুঁড়ি। জিরা আমি একটু চুলার নিচে রেখে কিন্তু গুঁড়া করে দিয়েছি, চাইলে আপনারা বাটাও দিতে পারেন। আর ঝালটা একটু কম দিব আর লবণটা একটু কম দিব, কারণ কুরবানির মাংসতে কিন্তু আমরা পানি দেই না। মাশাআল্লাহ এখান থেকে পানি উঠেই কিন্তু মাংসটা খুব সুন্দর সফট হয়ে যায়, আর এখানে আর কোনো পানি দেওয়া লাগে না, এই জন্য লবণটা একটু কম দিব। আর কুরবানির মাংস কিন্তু অত ঝোলও থাকে না। তো আমি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, গরম মশলা, সরিষার তেল আর সয়াবিন তেল দুইটা দিয়ে দিলাম। তো খুব ভালো করে এখন একটু মেখে নিব।
গরম মশলাটাও দিয়ে দিয়েছি, এখানে আর কিছু দেওয়ার নাই। চুলার জালটা এখন একটু হাই দিয়ে দিব, এরপরে মিডিয়াম আঁচে রান্না করবে, এতে করে মাংসটা খুব সুন্দর সফট হবে। আর ঝালটা কম দিয়েছি, কারণ আমরা তো রুটি দিয়ে খাবো, ঝাল বেশি হলে কিন্তু খাওয়া যায় না, এই জন্য ঝালের পরিমাণ একটু কমিয়ে দিয়েছি। আর এখানে যেহেতু আমি কোনো পানি অ্যাড করব না, তো সেই অনুযায়ী আমি কিন্তু এখানে লবণটাও কম দিয়েছি, কারণ এখান থেকে পানি উঠে যদি মাংসটা সিদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রা কোনো পানি দেওয়ার কোনো দরকার নাই, তো এই জন্য লবণটা কম দিয়েছি। তো মাশাআল্লাহ আমার তো খুবই ভালো লাগতেছে। আমি তো অনেক দিন ধরে আপনাদের সাথে আমার ব্লগে ঈদ, রোজার ঈদ, কোরবানি ঈদ, আমার নিত্য দিনের যে কাজগুলি আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা সেটা ভালোবেসে দেখেন। আর আমি আপনাদের জন্য দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ সবাইকে নেক হায়াত দিক, সবাইকে আল্লাহ তৌফিক দিক, সবাই কুরবানি দিতে পারুক এই আশায়। তো আমার কিন্তু এখানে সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে চুলার জালটা বাড়িয়ে কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিব। আমি এরপরে আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তো চুলার জাল তো বাড়িয়ে দিয়েছিলাম, এখন একটু নেড়ে দিই, আর নাই নিচে লেগে যেতে পারে। তো বারবার করে কিন্তু একটু নেড়ে দিলে ভালো হয়, তাহলে আর নিচে লাগে না। তো মাশাআল্লাহ এখান থেকে কিন্তু পানি উঠে উঠছে, কিন্তু আরো পানি উঠবে, এখন তো অল্পই উঠেছে, মাশাআল্লাহ আরো পানি উঠবে। আর এক্সট্রা কোনো পানি দিব না, আবারও ঢাকনা দিয়ে রান্না করে আপনাদেরকে দেখিয়ে দিব শেষ পর্যায়ে যে কেমন হলো। আসলে আজকে অনেক কাজ, অনেক ব্যস্ততা, তারপরও চেষ্টা করতেছি আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য। তো এতদিন যেরকমের পেরেছি টুকটাক ভিডিও শেয়ার করেছি, তো ঈদের স্পেশাল ভিডিও কেন আমি আপনাদের সাথে শেয়ার করব না? আপনারা আমার অনেক বেশি ভালোবাসার মানুষ, অনেক বেশি ভালোবাসি আপনাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ আমাদের মাংসটা কিন্তু হয়ে গেছে। তো আমরাও আপনাদের ভাইয়া আসলে খাবো, আমরা কিন্তু আপনাদের ভাইয়া না আসলে খাবার খাই না, খাই অন্য নাস্তা খাই, কিন্তু কুরবানির যে মাংসটা উনি সকাল থেকে এত পরিশ্রম করে, এত কষ্ট করে, উনি এখনো খাই নাই, আমরা কেন খাবো? আমরা কিন্তু লবণটাও দেখি না, উনি আসার পরে আমরা খাই। আপনাদের ভাইয়া কিন্তু আমাদেরকে বারবার ফোন দিয়ে বলে তোমরা খাও, আমার একটু আসতে দেরি হবে, কারণ ভাগ করে আনতে কিন্তু একটু টাইম লাগে। আমরা বাবা অত বড় লোক না যে এক গরু দিয়ে দিব। তো আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করেছি দেওয়ার জন্য, আল্লাহ যদি কবুল করে। তো আপনাদের ভাইয়া চলে এসেছে, উনি সবসময় বলে বাচ্চাদেরকে নিয়ে খাও, কিন্তু আমি তো নাসর বান্দা, আমি কেন তাকে ছাড়া খাবো ঈদের একটা দিন। তো উনি যেহেতু এসেছে আমরা একসাথে এখন খাবো। মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর হয়েছে, আল্লাহর নিয়ামত, আহ তো অনেক বেশি মজা হয়েছে। এখন আমরা খাবো। আপনাদের ভাইয়াকে ছাড়া কিন্তু আমরা সেইভাবে কিছু খাই না।
তো ঝোলটাও মাশাআল্লাহ অনেক ঘন হয়েছে। তো যেহেতু পেঁয়াজটা দিয়েছি এই জন্য কিন্তু অনেক ঘেরান হয়েছে। তো মাশাআল্লাহ রুকায়াও চলে এসেছে, আর রুকায়া বলতেছে হম ঘিরান। তা আমি তো এদিকে কাজ করতেছিলাম, আমার রুকায়া কিন্তু অসুস্থ, মানে জ্বর, কিছু খাচ্ছে না। তো ওরা দুই বোন দেখলাম ঈদ মুবারক ঈদ মুবারক করে ওরা নিজেরাই যতটুকু পেরেছে ভিডিও করেছে। আর আমি তো কাজ করতেছিলাম, তো আপনাদের ভাইয়ার খাবারটা রেডি করতেছি। উনি এখন অনেক বেজে গেছে, সকাল থেকেই কিন্তু না খাওয়া, রাত্রেই খেয়েছে আর খায় নাই। এখন প্রায় একটা বেজে গেছে, উনি খাবে। সব কাজ শেষ করে আসতে আসতে একটু টাইম লাগে। তো মেয়েরা মেয়েদের মতন করে সেজেছে, আমি একটু চেষ্টা করেছি যে দেখানোর জন্য, ওরা নিজেরা ভিডিও করেছে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে দেই। তো মাশাআল্লাহ আমার বাচ্চাগুলিকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখানে ছিল সুরাইয়া, সুরাইয়া আমার সাথে অনেক কাজ করেছে। তো এরপরে ও একটু রেডি হয়েছে। তো মাশাআল্লাহ আমার মেয়েদেরকে অনেক বেশি সুন্দর লাগতেছে। দোয়া করবেন আমার মেয়েদের জন্য, আমরা দোয়া করি আপনাদের জন্য। তো টেবিলটা গুছিয়ে নিলাম, এখানে রাত্রে রোস্ট রান্না করেছিলাম। এটা ছিল সেমাই দেখিয়েছি, আর এটা ছিল চাউলের রুটি। এখানে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, আর এটা আমাদের কুরবানির মাংস। তো আপনাদের ভাইয়ার প্লেটে আগে দিব, উনি ওনাকে আগে খেতে দিব, এরপরে আমরা খাবো, সবাই খাবো। তো উনি যত কষ্ট বেশি করেছে, পরিশ্রম বেশি করেছে, এখনো কিছু খায় নাই। তো মাশাআল্লাহ ওনার খাবারটা আগে দিয়ে দিব। তো আমরাও সবাই খাবো, আর মাংসটাও আমরা চেষ্টা করব যাদেরকে দিব। আহ রুকায়ের জন্য একটু ডিস্টার্ব হচ্ছে কথা বলতে, কারণ ও চলে এসেছে আর আমরা মাংসটাও চলে এসেছে, যাদেরকে দিব তাদেরকে তাদের কাছে পৌঁছাই দিয়ে আসতে হবে। তো সুন্দরভাবে যাদেরকে দিব তাদেরটা আগে আগেই পৌঁছাই দিয়ে আসবো, আর আমাদের জন্য যেটা রাখবো সেটা ফ্রিজে রাখবো। তো খাওয়া দাওয়ার পরে তো আমি এখন এই যে কাজটা করব। তো আমার মেয়েদেরকেও দিয়ে দিলাম সবাইকে, ওর আব্বু সবাইকে ডাকতেছে, আমাকেও ডাকতেছে, আমরা আগে খাবো। এরপরে আপনাদের ভাইয়া কিন্তু যেখানে মাংসটা কাটাকাটি হয়েছে ওখানে কিন্তু দিয়ে এসেছে। তারপরও বাসা যে প্রতিবেশীগুলি আছে, আমাদের যারা পরিচিত যারা আছে তাদেরকেও দিতে হবে। তো যত আগে আগে দিয়ে দিলেই ভালো। তো এই জন্য একটু তাড়াহুড়া করতেছি, আর সব ক্লিয়ার মতো আজকে দেখাইতে পারলাম না, আমার ছোট মেয়ে অসুস্থ, অন্যবার তো আমি সবসময় দেখাই, তো এইবার আমার কাছে মনে হচ্ছে আমি সেইভাবে দেখাইতে পারতেছি না। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা শেষ করে আপনাদের ভাইয়াকে নিয়েই বসবো, কারণ উনি দেখিয়ে দিবে কাকে কতটুকু দিতে হবে। ওনার পরিচিত মানুষ আছে, আমার পরিচিত মানুষ আছে, তো কাকে কিভাবে দিব এটা একটু সবাই বসে কিন্তু আহ চিন্তা ভাবনা করে দিলেই ভালো হয়। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। এই যে গরুর যে ভুঁড়িটা, এটা পরিষ্কার করতে, এটা কিন্তু প্রচুর মোটা। তো মাশাআল্লাহ অন্যবার আমার এত কষ্ট হয় না, এবার প্রচুর কষ্ট হয়েছে আমার ভুঁড়ি পরিষ্কার করতে। আর সবারটা সবাইকে দিয়ে এসেছি। আর আমার মেয়ে কিন্তু আমাদের যেগুলি আছে এগুলি সুন্দর করে কিন্তু আমার মেয়ে কিন্তু গুছিয়ে রেখে দিয়েছে। ও আমাদের অনেকের কিন্তু মাংস ফ্রিজে আমরা রেখেছি, কারণ ওনারা ওনাদেরকে পৌঁছাইতে দেরি হবে কিংবা ওনারা ফোন দিছে আসতে একটু লেট হবে, তো এই জন্য আমাদের মাংসগুলো কিন্তু আমরা ওনাদের ফ্রিজে রেখেছি, পরে আসলে আমরা দিয়ে দিব। সব কিন্তু আমাদের না। এরপরে কিন্তু মুরগির মাংস আছে, মাছ আছে। তো যত প্রচন্ড গরম পড়েছে সবার আহ মাংস কিন্তু আমরা ফ্রিজে রেখেছি, আপনাদের ভাইয়া পৌঁছাই দিবে কিংবা যারা আমাদেরকে চিনে বাসায় আসবে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু তাদের মাংস ফ্রিজে রাখতে হবে কারণ প্রচন্ড গরম। আর যাই হোক, আজকে বিদায় নিতে হবে, কারণ আমার তো ভালো লাগতেছে না। ঈদ মানে অনেক বেশি আনন্দ, অনেক বেশি খুশি। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।